এই যে বন্ধুগণ, আমার হাতে রয়েছে ডন থ্রি জি, যা দেখতে পাচ্ছ কার্বোফুরান থ্রি পার্সেন্ট সিজি রূপে এসছে। এই ডন থ্রি জি আমি আমার পটলের জমিতে এখনই ছড়াবো। এই দেখো বন্ধু, আমার পটলের জমি, যা দেখতে পাচ্ছ গাছগুলিতে প্রচুর পরিমাণে কিন্তু পটলে পরিপূর্ণ রয়েছে। বৃষ্টি বা বর্ষা কিন্তু হতেই থাকছে। বৃষ্টি বা বর্ষা যদি কন্টিনিউয়াস এক টাইমে একই নাগারে হয়, তাহলে কিন্তু গাছের গোড়ার যে মাটি থাকে সেই মাটি কিন্তু অনেকটাই নরম হয়ে যায় এবং নরম হয়ে গেলে গাছের গোড়া কিন্তু জল ধারণ করে ধীরে ধীরে কিন্তু গাছের গোড়া পচে গাছ কিন্তু মারা যায়। তাই আগে কিন্তু আমাদের দরকার এই কার্বোফুরান গ্রুপের যে কোনো ধরনের ফেভিডন দানা হোক বা কার্বোফুরানের যে কোনো ধরনের দানাদার কীটনাশক, যা তোমরা দেখতে পাচ্ছ একেবারে নীল। ইহা স্প্রে, ইহা যদি আমি জমিতে ছড়াই তাহলে মাটির ভিতরে, অর্থাৎ মাটি যে যে মাটিটা যেটা দেখতে পাচ্ছ তোমরা, দেখো আমার মাটি, এই যে আমি পা এইভাবে দিলাম, পা এইভাবে দিচ্ছি, দেখো আমার পা বসছে, বসছে না, আমি তোমাদের দেখাবো। এই যে এখানে এখানে পা এইভাবে মারলাম, দেখো আমার পা বসছে না। তার প্রধান কারণ কার্বোফুরান থ্রি পার্সেন্ট সিজি ছড়ালে জমি স্যাঁতলাটে ভাব হয় এবং মাটি শক্ত হয়, এমনকি মাটির ভেতরে থাকা নানা রকম জীবাণু ও কেঁচো মারা যায়, এমনকি গাছের গতি দেয়, গাছগুলি কালো হয়। প্রভৃতি ক্ষেত্রে কিন্তু কার্বোফুরান থ্রি পার্সেন্ট সিজি কাজ করে। বিশেষ করে বর্ষাকালীন ক্ষেত্রে তুমি যদি ইহা স্প্রে করতে, ইহা যদি ছড়াতে পারো, তাহলে জমিতে কোনো রকম রাসায়নিক সার লাগবে না। সারের পরিবর্তে আমাদের কিন্তু এই এক কেজি প্যাকেটের কার্বোফুরান থ্রি পার্সেন্ট নব্বই টাকা দাম, ইহা নিয়ে এসে নিয়ে এসে গাছের গোড়ায় এমনকি সারা জমি ইহা কিন্তু ছড়িয়ে দিতে হবে। শুধু গাছের গোড়ায় না, গাছের গোড়ায় ছাড়াও সারা জমি কিন্তু ছড়াতে হবে। ছড়ালে আমি দেখেছি বন্ধু, গাছের পাতা কালো হয়, এমনকি মাটি শক্ত হয়, এমনকি গাছের কোনো রকম গোড়া পচা ধসা এরকম রোগ আসে না। তাই আমি কিন্তু এখন বর্তমানে ছড়াচ্ছি, যা তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে, দেখো হাত নীল হয়ে গেছে, দেখো আমার হাতে লেগে রয়েছে, আমি ছড়াবো। এছাড়াও আরও উপকারিতা রয়েছে, সেটা নিয়ে এই ভিডিওতে কিন্তু বলে দেবো। বন্ধু দেখতে পাচ্ছ আমার গাছে কিন্তু ভালো পরিমাণে পটল রয়েছে, যা তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এই কার্বোফুরান থ্রি পার্সেন্ট সিজি যেহেতু অল্প দানা, সারা জমি ছড়াতে হবে, অনেকে ছড়াতে পারবে না। এর ছড়ানোর নিয়ম কী রয়েছে সেটা তোমাদের দেখাবো। হ্যাঁ, ছড়ানোর নিয়ম দেখো, এই আমি এখান থেকে কিছু পরিমাণে নেব, কারণ সারা জমি অনেকেই ছড়াতে পারবে না, অনেকে এক বেডের হাফ ছড়িয়ে এক কেজি শেষ হয়ে যাবে। তাই ছড়ানোর নিয়ম আছে। নিয়ম হলো, এই যে আমি কার্বোফুরান থ্রি পার্সেন্ট সিজি নিলাম, নখের ভিতরে ঢুকে গেছে, আমি বেশিক্ষণ থাকতে পারবো না, এখনই বাড়ি গিয়ে স্নান করতে হবে। ব্যাপক পরিমাণে বিষ, এর ব্যাপক পরিমাণে আমার মাথা ঘুরিয়ে দেবে, নানান সমস্যার সৃষ্টি করবে। হাতে কোনো রকম গ্লাভস পরে বা হাতে কোনো রকম কভার পরে দেওয়াই ভালো, তবে যেহেতু আমার কভার নেই সেহেতু আমি হাত দিয়েই দিচ্ছি। বন্ধু দেখতে পাচ্ছ এই যে কার্বোফুরান থ্রি পার্সেন্ট সিজি ইয়া ছড়াতে হবে। এই যে গাছের গোড়া দেখতে পাচ্ছ, এই যে গাছের গোড়া যা তোমরা দেখতে পাচ্ছ তার বেডকরণ করা রয়েছে।
এখান থেকে, অর্থাৎ এই যে গাছের গোড়া, এই যে গাছের গোড়া, তার মিনিমাম দেড় হাত দূর থেকে আমরা ছড়িয়ে দেবো। তাহলে এই যদি আমি এখান থেকে ছড়াই, দেখো আমি ভালো করে যদি দেখাই, ভালো করে যদি বোঝাই, এই যে আমি যদি এখান থেকে এইভাবে ছড়াই, গাছের গোড়ায় চলে যাবে, প্লাস কিন্তু গোড়ার ওই পাশেও চলে যাবে, প্লাস কিন্তু এই পাশেও কিছু পড়বে, ফলে কিন্তু সারা জমি আমার হয়ে যাবে। আমি কিন্তু এইভাবে ছড়াবো, এই যে, এই যে এইভাবে, এই যে, এই যে এইভাবে ছড়াবো। তাহলে গোড়ার ওই পাশটাও পড়বে, এই পাশেও, এই পাশেও পড়বে, সারা জমি ছড়াবো, ফলে কেঁচো মারা যাবে, মাটি শক্ত হবে, মাটি ছ্যাদলাযুক্ত হবে, পিচ্ছিল হবে, প্রভৃতি ক্ষেত্রে কাজ করবে। তাহলে বৃষ্টি বা বর্ষার সময় যখন আমরা গাছের গোড়ায় দেখতে পাই যে যদি সার দিই তাহলে গাছের গোড়া পচে যায়, গাছ মারা যায়, তাহলে সেই টাইমটায় আমরা কিন্তু কার্বোফুরান থ্রি পার্সেন্ট সিজি সারা জমিতে ছড়াবো। ইয়া ছড়ালে আমি ফার্স্টেই বলেছি গাছের ডোগের গতি বাড়ে, গাছ কালো হয়, এমনকি বন্ধু গাছে পোকার পরিমাণ কম আসে, যেহেতু কার্বোফুরান থ্রি পার্সেন্ট সিজি, অর্থাৎ এটা কিন্তু একটা দানাদার ইনসেকটিসাইড, মানে পোকা মারা বিষ, দানাদার পোকা মারা বিষ। ইহা কিন্তু আমি দেখেছি বন্ধু, গাছের পাতা কালো হওয়ার সঙ্গে সঙ্গে গাছের গতি বাড়ে, গাছে ফুলও আনে। তাই সারের পরিবর্তে তখন কিন্তু কেজি কেজি ইহা ছড়াবেন। আমি কথা দিচ্ছি আপনার গাছের গোড়া পচবে না, গাছের গোড়ার মাটি শক্ত হবে, কেঁচো মারা যাবে, এমনকি গাছের গোড়ায় কোনো রকম গোড়া পচা পচা বা কোনো রকম কিন্তু সেইভাবে যদি কোনো রকম জীবাণু বা অন্য কিছু অ্যাটাক করে থাকে, সেটাও কিন্তু ইহা কন্ট্রোল করবে। তাই কিন্তু আমাদের কিন্তু প্রত্যেক দশ কাঠা জমির জন্য দুই কেজি আমি বরাদ্দ, এক বিঘের জন্য চার থেকে পাঁচ কেজি পরিমাণে নিয়ে এসে সারা জমি ছড়িয়ে দেবে। আর যখন বৃষ্টি বা বর্ষা অতিরিক্ত হারে দেখা যাবে, তখন কিন্তু তোমরা বানের ওপর দিয়ে ওপর দিয়ে ছড়িয়ে দেবে, কারণ একটু বাদে যদি বৃষ্টি হয় গলে গলে মাটিতে পড়বে, সেটাও কিন্তু কাজ করবে। তবে বানের নিচে দিয়ে ছড়ানোই আমার মতে ভালো। যেহেতু বন্ধু আমি বিষ স্প্রে করবো, তাই আমি ভিডিও বেশি লং করতে পারলাম না। যখনই দেখবেন যে অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, অতিরিক্ত বর্ষা হচ্ছে, সার দেওয়া যাচ্ছে না, দিলে গাছ মারা যেতে পারে, তাই তখনই কিন্তু এই কার্বোফুরান গ্রুপের যে কোনো ধরনের ইনসেকটিসাইড তোমরা সারা জমি ছড়িয়ে দেবে। রয়েছে ফিউরান দানা রয়েছে, তারপরে রয়েছে দুই নম্বরে রয়েছে ডন থ্রি জি রয়েছে আমার যা হাতে যেটা নব্বই টাকা, ফ্লকিং দানা রয়েছে নাইনটি ফাইভ পঁচানব্বই টাকা। এছাড়াও নানান কোম্পানির কিন্তু রয়েছে, তবে নীল যেটা সেটাই নেবেন, সেটাই বেশি পরিমাণে কাজ। তবে ডন থ্রি জি এসপিএম কোম্পানি কম দামে ভালো বীজ দেয় এরা, এটাই বেশি পরিমাণে কাজ বলে আমি মনে করি। নকল হয়ে যায় সাবধান থাকবে, কারণ তোমরা এইচপিএম কোম্পানি এটা ব্যবহার করলে নকল পাবে না, সমস্তটাই কাজে লাগবে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি চাষিদের জানিয়ে দিলাম যে অতিরিক্ত বৃষ্টি বা বর্ষার টাইমে আমরা এই দানাদার কীটনাশকটি অবশ্যই সারা জমি ছড়াবো। তাই কীভাবে ছড়াবো, কী করব সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে।